সাবলিমিশনে করা কালার ও আছে যে ক্লাব আগের ক্লাব নেই সাদা কালো আছে এইটা সব দিক শর্ট প্যান্ট যেমন মাদ্রিদের কালো আছে

তারা কন্ট করতে পারেন কুরিয়ার করে সারা বাংলাদেশের থেকে প্রোডাক্ট কিনতে পারবেন দোকানটি আনন্দ স্পোর্টস দোকানের নাম শপিং কমপ্লেক্স হল মার্কেটের এক বাই একশো এক নাম্বার দোকান এটা সরাসরি এক সেলেটার যদি খালি আপনি ওঠেন তাহলে খালি ইউ টার্ন নেবেন আপনি বানা অথবা টানা তাহলে কিন্তু এই দোকানটি সরাসরি সামনে আপনি পেয়ে যাবেন আনন্দ স্পোর্টস থেকে এখানে দেখতে পাচ্ছেন সি এম ভাই রয়েছেন আসসালামু আলাইকুম ভাই কি অবস্থা কেমন আছেন আপনাদের কাছে সব ধরনের স্পোর্টসের প্রোডাক্ট এর কালেকশন রয়েছে যার ভিতরে

হুম এটা পেছল আপনারা আছে আপনার পুরান নতুন রানিং সিজন আগের সিজন শটগুলি আছে সিটি সিটির আগের মডেলের মানে পুরান হোমটা এটা আপনার ম্যাচ ফেব্রিক্সের চাইনা ম্যাচ ফেব্রিক্সের এটা আপনার এমবডারি করা আছে হুম কাপড় ভালো মাদ্রিদের এটা আপনার এমবডারি করা আছে ফোর পার্ট এমবোজ করা আর রানিং সিজনে আপনারা আছে বাফুফের নতুন জার্সি হ্যাঁ বাংলাদেশের

বোস নতুন ওকে আসলে গুলো হচ্ছে একদমই রানিং ভিতরে মানে টপ নসের ভিতর সব সময় পাবলিক এগুলো এসে কিনে হোলসেল যারা নেয় আর কি নরমালি বাজারে যারা কিনে এইটা বেশি আছে একটা আছে হ্যাঁ কালা নেইমার নতুন জয়েন করছে যে ক্লাবে কালা আছে সাদা সাদা আছে আরেকটা সাদা

রিয়েলের কালো একটা সেটও আপনার এমবস করা ফোর পার্ট এমবস করা সাজে ফুল ওকে আরেকটা সেট যা আপনার সুন্দর মধ্যে নিতে সাদার মধ্যে ডিজাইন নিতে চাইলে এটা সুন্দর হবে এটা সুন্দর ফুটে রয়েছে এটা অনেক ভালো প্যালেস টাইনের নতুন আসছে এটা কাপড় কি রকম হবে ভাই কাপড় ভাই ইন নেস ফেব্রিক স্যার ভালো কাপড় ভালো কাপড় হবে দেখি প্রিমিয়াম কোয়ালিটির কিনা ওকে হ্যাঁ কাপড়ের প্রিমিয়াম কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি অনেক ভালো বুঝতে পেরেছি ওকে আচ্ছা এর পরবর্তীতে নেক্সট এরপর আছে আপনার

সাদা আছে ওকে তারপর আছে ইউনাইটেড এন্ড নেভি ব্লু আছে ওকে সব গলাই তো দেখছেন এটা হলো আপনার বিশেব এদিক দিয়ে আপনার বিশেব করা দিয়ে বুঝতে পেরেছি আর একটা ডিজাইন নতুন এটা আপনার নতুন একদমই নতুন এটা আপনার হাতে 15 ইউ লোগো আছে এটা বেশি চলতেছে এখন হোলসেলের ভিতর মানুষকে সবচাইতে বেশি নিচ্ছে জি জি ব্যবসা করার জন্য বুঝতে পেরেছি ওকে আর আপনার বর্তমান ক্রিকেটের মধ্যে আপডেট হলো যে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফি যাচ্ছে এইটা সব দিক থেকে এমবোটারি আছে বুঝতে পেরেছি ফোর পার আচ্ছা মোটামুটি আপনাদের এখানে জার্সির ভিতরে কত জার্সি আছে আপনাদের আইডিয়া আমাদের কাছে সব জার্সি अवेलेबल আছে নতুন পুরাতন যা আছে সব মিলিয়ে দিলো এভারেজ সবগুলো আছে আমরা খুচরা বিক্রি করি কাস্টমার যদি পাইকারি পাইকারি নিতে চায় বা খুচরা নিতে চায়

আসলে আপনার কত বিস প্রোডাক্ট লাগবে সেটার উপরে কিন্তু প্রাইসটা ডিপেন্ড করবে আপনি সরাসরি দোকানদারের সাথে কথা বলুন আপনার যদি ছবি লাগে তাহলে সরাসরি তারা কিন্তু ফটো আপনাকে সেন্ড করতে পারবে দেন আপনি সরাসরি তাদের সাথে প্রাইসটা আসলে ডিসকাস করতে পারবেন জার্সি জারাও পাবেন বিভিন্ন ক্লাবের শর্ট প্যান্ট যেমন এই যে বাফুফের আছে হ্যাঁ বসুন্ধরা কিংসের আছে হ্যাঁ এক কালারে সাদা নিতে চাইলে এক কালারে সাদা আছে কোন লোগো থাকবে না নিজের নিজের সমমতন আপনার আছে কাটিং এর আছে রেলমা দিতেটাও সাইড দা চাইনিজ কাটিং আছে এর আপনার আরো প্যান্ট আছে প্যারাসুট কাপড়ের প্যারাসুট ওকে কালো এটার কালার কাপড় কি প্রিমিয়াম কোয়ালিটির হবে একদম প্রিমিয়াম মজা পাওয়া কালো আছে অনেকগুলো কালার আছে যে কালার আর ডিজাইন অনেক আছে কালার ডিজাইন আসলে বলে শেষ করা যাবে যদি পকেট কোলাকের রিজনেবল প্রাইসে যদি প্যান্ট নিতে চান তাহলে যে প্যারাসুট কাপড়ের আছে এগুলা আপনার কালার অনেকগুলো আছে